সবাইকে আদাব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি, মূলত সংবাদকর্মীদের উপরে যে প্রতিনিয়তই মামলা হামলা সহ বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হয়। আমরা দেখেছি যে এই নয়নকে, অর্থাৎ দৈনিক ক্রাইম তালাশের যে নয়ন ভাই রয়েছেন, তাকে সন্ত্রাসী বাহিনীরা মাদকের নিউজ করতে গেলে তার উপরে অতর্কিতভাবে হামলা চালায়। এটি ঝিনাইদহে বসে এই হামলার কার্যক্রম করা হয়েছে। তবে আমাদের দাবি, প্রত্যেকটা জায়গায় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ গড়ে তুলতে হবে, যাতে করে সংবাদকর্মীদের কোনো জায়গায় কোনো অবস্থাতেই তাদের উপরে কেউ হামলা অথবা মামলা বা হুমকি দিয়ে পার পেয়ে না যেতে পারে। আমরা প্রত্যেকজন গণমাধ্যম কর্মী এক একজনের ভাই, সহকর্মী, আপনজন। আমাদের সকলকে উচিত আমাদের সবাইকে পাশে নিয়ে আমরা গণমাধ্যম কর্মীদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ব। আজকে এই নয়ন ভাইয়ের প্রতি আমরা তার পাশে গিয়ে দাঁড়িয়েছি। নয়ন ভাইকে বলতে চাই, আপনার ভয় নাই, আপনি নির্ভুলভাবে আপনার কলমের মাধ্যমে সত্য ঘটনাটি তুলে ধরুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা এখানে অনেক গণমাধ্যম কর্মী রয়েছি, কেউ কেউ অনেক মামলার আসামি রয়েছেন যেগুলো মিথ্যা মামলা, যেই মামলাগুলো সাধারণত আমরা আসামিদের বা অথবা মাদক ব্যবসায়ী, হত্যাকারী, দুর্নীতিকারী, অপকর্মকারীদের বিরুদ্ধে করে থাকি অথবা তাদের বিরুদ্ধে যে সংবাদগুলো করে থাকি, সেই পরিপ্রেক্ষিতে একজন সাংবাদিককে মিথ্যা মামলা হয়রানি দিয়ে নাজুক করে। আমরা জানতে চাই এই হামলা মামলা কবে বন্ধ হবে, এই সাংবাদিক নির্যাতন কবে বন্ধ হবে, কবে সাংবাদিকরা আবারও মাথা চাড়া দিয়ে উঠবে, কবে সংবাদের বিস্তার ঘটাবে, কবে সাংবাদিকরা তাদের স্বাধীনভাবে লিখতে পারবে, কবে সাংবাদিকরা সত্য কথা লিখতে পারবে। আপনারা সকলেই জানেন এখন পর্যন্ত সাগর রুনি হত্যা মামলার রায় হয়নি। সাগর রুনি হত্যা মামলার রায় হবে না কেন? আমাদের দাবি, রাষ্ট্রপক্ষকে বলতে চাই, বিজ্ঞ আদালতকে বলতে চাই, এরকম সাগর রুনি হত্যার কাণ্ডের মতন অনেক সাংবাদিক হত্যা হয়েছে। আপনারা জানেন যে নাদিম হত্যা মামলারও এখন পর্যন্ত সম্পূর্ণ সুরাহা হয়নি। নাদিম হত্যাকাণ্ডে যে চেয়ারম্যান রয়েছে তার বিচারও এখন পর্যন্ত হয়নি। তবে আমরা কি সাংবাদিকরা খুবই নিরাপদ? আমাদের সংবাদকর্মীরা কি আসলেই নিরাপদ? আমরা জানতে চাই, আমাদের গণমাধ্যম কর্মীরা জানতে চায় কেন সাগর রুনি হত্যা মামলার এখন পর্যন্ত রায় হয়নি, কেন নয়নকে হামলা করা হলো, কেন একজন গণমাধ্যম কর্মীকে হামলা করতে হবে? আমরা এই বিষয়গুলো জানতে চাই। আমরা আপনাদের বলে রাখতে চাই, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম কর্মী, রাষ্ট্রের মূল দর্পণ গণমাধ্যম কর্মী, জনগণের ভরসার জায়গা গণমাধ্যম কর্মী। যেখানে গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নাই, যেখানে রাষ্ট্রের সাধারণ মানুষের নিরাপত্তা কে দিবে? আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই গণমাধ্যম কর্মীরাই দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিদিন প্রতিটা জায়গায় অন্যায়, অবিচার, দুর্নীতি, রাহাজানি, খুন, গুমের সংবাদ তুলে ধরছে। আজ এই গণমাধ্যম কর্মীরাই রাস্তায় আহত হয়ে পড়ে থাকছে। কই গণমাধ্যম কর্মীদের জন্য সচেতন মহল তো কথা বলে না, কই গণমাধ্যম কর্মীদের জন্য প্রভাবশালী মহল কথা বলে না, কই গণমাধ্যম কর্মীদের জন্য সাধারণ মানুষগুলো কথা বলে না।
যখন গণমাধ্যম কর্মীরা আহত হয়, খুন হয়, গুম হয়, তখন আপনারা আপনাদের আপনাদের মাধ্যমে আমরা শুনতে পাই, এই ভালো হয়েছে, অমুক সাংবাদিক ওরকম ছিল, তমুক সাংবাদিক এরকম ছিল। আপনারা সংবাদের মাধ্যমে বোঝেন না, আপনারা সংবাদের জিনিসগুলোই বোঝেন না। সংবাদ আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে গণমাধ্যম কর্মীরা যদি বন্ধ হয়ে যায় তাহলে গোটা বাংলাদেশ বন্ধ হয়ে যাবে।